আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ জীবনের গতিপথ বদলে যাচ্ছে? এমন একটি নিঃশব্দ সংকেত যা বলে দিচ্ছে রেডি হন, যে আপনাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে মন আরও ভালো করে শুনুন, কারণ আজ আমি এমন ৫টি নিঃশব্দ লক্ষণ নিয়ে এসেছি যেগুলো প্রমাণ করে যে আল্লাহ আপনার জন্য বিশেষ কিছু বানাচ্ছেন। যারা জীবন নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে চান, যারা আল্লাহর পথে ফিরে আসার আগ্রহে রয়েছেন, এই ভিডিওটি আপনারই জন্য। যদি আপনি এই নিঃশব্দ সিগন্যালগুলো চিনতে না পারেন, তাহলে বড় সুযোগ হাতছাড়া হতে পারে। তো সময় যাচ্ছে, মুহূর্ত বদলে যাচ্ছে। তো প্রথমে আমরা জানব কেন এই নিঃশব্দ নিদর্শনগুলো আসে, তারপর ভালোভাবে বিশ্লেষণ করব প্রতিটিকে ইনশাআল্লাহ, এবং শেষে দেখব যে আপনি কি এখন ঠিক পথে আছেন কিনা। হ্যাঁ, একেবারে রিয়েল লাইফের কথাই বলছি। আপনি হয়তো এখন চাকরি নিয়ে চিন্তায়, ব্যবসা নিয়ে উত্তেজনায়, সম্পর্ক নিয়ে দ্বিধায়, সবই সামান্য হলেও লক্ষণ হতে পারে। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওটিতে এমন একটি বিশেষ আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি একে একে সেই বিশেষ আলামতগুলোর আলোচনা। প্রথম লক্ষণ, আপনার অন্তরে অপ্রচলিত শান্তি বা উত্তেজনা একসাথে অনুভব। হঠাৎ আপনি অনুভব করছেন একটি শান্তি, ঠিক নাকি উত্তেজনা, আপনি বুঝতে পারছেন না ঠিক কী হচ্ছে, কারণ আল্লাহ কাজ শুরু করেছেন আপনার জীবনে। কখনো কঠিন সময় পেরিয়ে এলে অথচ মন শান্ত ছিল। যখন আল্লাহ আপনাকে বিশেষ কিছু দিতে চান, প্রথমে তিনি আপনাকে পরিষ্কার করেন। তিনি আপনার চারপাশের অপ্রয়োজনীয় মানুষ, কাজ, স্বপ্ন সবই সরিয়ে দেন। আপনি একা হয়ে যান, কিন্তু অদ্ভুতভাবে শান্তি অনুভব করেন। এই শান্তি কষ্টই ইঙ্গিত দেয় যে আল্লাহ এখন আপনাকে গড়ে নিচ্ছেন তার পরিকল্পনার জন্য। এই অনুভূতিগুলো হয়তো আপনি নিরাপত্তাহীনতায় ভেবেছিলেন, তবে এটি লক্ষণ হতে পারে। দ্বিতীয় লক্ষণ, পুরনো সম্পর্ক বা পরিবেশ হঠাৎ বদলাচ্ছে। আপনার বন্ধু, পরিবেশ, আপনি যাদের মাঝে সময় কাটাতেন, হঠাৎ প্ল্যান হয়ে গেছে।
অথবা আপনি নতুন ভালো মানুষদের সাথে বিশেষভাবে অনুভব করছেন। পুরনো বন্ধুত্ব ঠিক থাকলেও যদি তারা আপনাকে ধীরে ধীরে আল্লাহর পথে ধাক্কা দিচ্ছে, সতর্ক থাকুন, ওই পরিবর্তনই আসছে। আপনি কিছু পরিকল্পনা করছেন, কিন্তু প্রতিবারই ব্যর্থতা আসছে। আপনি ভাবছেন, আমি কি অভিশপ্ত? না, বরং আপনি নির্বাচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ তোমাকে ভালোবাসেন, তিনি তোমাকে দুনিয়ার বাঁধন থেকে মুক্ত করেন। আপনার পরিকল্পনা ভেঙে যাচ্ছে, কারণ আল্লাহ আপনার জন্য নিজের পরিকল্পনা শুরু করেছেন। আপনি কি জানেন, কখনো কখনো না উত্তরটাই সবচেয়ে বড় হ্যাঁ। আপনার জন্য যেই দরজা বন্ধ, সেটি আসলে বিপদ থেকে বাঁচানোর দরজা। তো এখন আসুন তৃতীয় লক্ষণে, যেখানে আপনার আত্মা আল্লাহর সাথে জেগে ওঠে, যেভাবে আপনার ভেতরের শান্তি বা উত্তেজনা শুরু। তৃতীয় লক্ষণ, আপনি আল্লাহর দিকে ফিরে আসার ইচ্ছায় দ্রুত চলেছেন। আপনি হঠাৎ দেখলেন আপনি বেশি নামাজ পড়তে চান, বেশি কোরআন শুনতে চান, বেশি স্মরণ করেছেন আল্লাহকে। এটা প্রতিফলন নয়, আপনাকে পরীক্ষায় আনা হচ্ছে। সচেতন না হলে সময়ের সুযোগ হারিয়ে যেতে পারে। আপনার এই পরিবর্তনটা দেখুন, এটি স্বাভাবিক নয়, এটি নিদর্শন। আপনি কাজ করছেন স্বয়ং। এটি কঠিন হলেও গুরুত্বপূর্ণ। একদিন আপনি হঠাৎ করে নামাজে মন বসাতে পারছেন, দোয়া করতে মন চাচ্ছে। আপনি অবাক হচ্ছেন, এতদিন তো এমন ছিল না। এটাই লক্ষণ যে আল্লাহ আপনার হৃদয়ে তাওফিক ঢেলে দিচ্ছেন। আল্লাহ বলেন, আমি যার প্রতি দয়া করি তার বুক ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করি। এ সময় শয়তান সবচেয়ে বেশি আক্রমণ করে। আপনার মন বলে, আজ না কাল করব। এই দেরি আপনাকে পিছিয়ে দেয়। তাই দেরি নয়, আজ থেকেই সিদ্ধান্ত নিন যে আমি আল্লাহর সাথে নতুন চুক্তি করেছি, আমি হার মানব না। এরপর আল্লাহ আপনার চারপাশের দুনিয়াতেও বদল আনেন। আপনার ভেতরে আল্লাহর প্রতি ভালোবাসা বেড়েছে। এতে ভয় নয়, কিন্তু একটি তাগিদ আছে। চতুর্থ লক্ষণ, বিগত ব্যর্থতা বা অপ্রত্যাশিত বিরতির পর কিছুর জন্য অপেক্ষা। আপনি হয়তো একটি বড় পরিকল্পনা করেছিলেন অথবা বড় কিছু আশা করেছিলেন, কিন্তু সেটি আটকে যায়। অনেকেই এই মুহূর্তে হতাশ হয়ে পড়েন, কিন্তু সচেতন থাকুন। এটি লক্ষণ হতে পারে যে আল্লাহ আপনার জন্য অপেক্ষায় আছে। ব্যর্থতার ভয় নেই, এর চেয়েও বেশি ভয় হলো আপনি সেটি বুঝবেন না। হ্যাঁ, আপনি অপেক্ষায় রয়েছেন, বড় কিছু আসছে, সব কিছুই থেমে গেছে মনে হয়, চাকরি নেই, সম্পর্ক অস্থির, পরিকল্পনা ঝুলে আছে। কিন্তু বন্ধুরা, এই নীরবতাই আপনার জীবনের সবচেয়ে বড় সংকেত। আল্লাহ বলেছেন, অবশ্যই প্রতিটি কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই সময়টাই আল্লাহ আপনাকে আপনার পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুত করেন।
যেভাবে শিশুকে জন্মের আগে মায়ের গর্ভে প্রস্তুত করা হয়। আপনি কি খেয়াল করেছেন, প্রতিটি সূর্যাস্তের পরই সূর্যোদয় হয়, কিন্তু আমরা সূর্যাস্তে ভয় পাই। অতএব ভয় নয়, প্রস্তুতি নিন। এখন আসুন শেষ এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণে, আপনি যে আল্লাহর দিকে ফিরে এসেছেন। পঞ্চম লক্ষণ, আপনি হঠাৎ ছোট ছোট নিয়ামত বা ভালোবাসা অনুভব করছেন। হঠাৎ আপনি পেয়েছেন কোনো বন্ধু, পরিবারের সাহায্য, কোনো বিধিবিধান মেনে চলার স্বচ্ছন্দতা, ভালোবাসার পরিবেশ। যদিও আপনি নিজে কখনো মনে করেননি এমন পরিবর্তন আসবে। ভালো লাগতে লাগলে সেগুলোকে টেকসই করবেন কিভাবে? কি আপনি ধন্যবাদ জানাচ্ছেন? এটা শুধু অভিজ্ঞতা নয়, এটি আল্লাহরই নিদর্শন। আপনি প্রস্তুতির মধ্য দিয়ে যাচ্ছেন। আপনি আগের মতো টাকা পয়সা বা বাহ্যিক সাফল্য না পেলেও এখন ছোট্ট বিষয়ে শান্তি অনুভব করছেন। ফজরের সময় বাতাসের স্পর্শে, কারো একটুখানি দোয়ায় আপনি অদ্ভুত প্রশান্তি পাচ্ছেন। এটাই লক্ষণ যে আল্লাহ আপনাকে তার নিকটতা দিচ্ছেন, কারণ আল্লাহর নৈকট্যই সবচেয়ে বড় পুরস্কার। এই মুহূর্তে শয়তান আপনাকে বলবে, আপনি তুচ্ছ, আপনার কিছুই হবে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন এই অনুভূতির জন্যই। এখন সময় আপনার সিদ্ধান্ত নেওয়ার। আপনি কি আল্লাহর দেওয়া এই সিগন্যালগুলো গ্রহণ করবেন? তো আজ আমরা জানলাম ৫টি লক্ষণ। যদি আপনি এগুলোর মধ্যে বেশিরভাগ অনুভব করছেন, তাহলে বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে বিশেষ কিছু দিতে যাচ্ছেন। কিন্তু এখানে দায়িত্ব আপনারও আছে। আপনি উপযুক্ত প্রস্তুতি নিতে হবে, তাকওয়া বাড়াতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, নতুন পথ বেছে নিতে হবে। এই মুহূর্তে নিজের জীবনের উদ্দীপনা নিয়ে চিন্তা করুন, আপনি কি এখন সেই প্রস্তুতিতে আছেন? যদি হ্যাঁ হয়, তাহলে চলুন একসাথে দৃঢ় সংকল্প করি, প্রতিদিন একবার কিয়ামতকে স্মরণ করি, নিজেকে ভালো মানুষদের সঙ্গে রাখি, ব্যর্থতা বা ঠেকাতে নতুন সুযোগ হিসেবে দেখি, হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা বাড়াই, সবচেয়ে বড় কথা ধৈর্য ও বিশ্বাস রাখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন, আর সেই ধৈর্য ধরলে তাকে আরও উঁচু মর্যাদায় দেন। আপনার ধৈর্য, আপনার দোয়া, আপনার নীরব কান্না সবই আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। আপনি ভাবছেন দেরি হচ্ছে, কিন্তু আল্লাহর ক্যালেন্ডারে দেরি বলে কিছুই নেই। এখন সময় নিজেকে প্রস্তুত করার, নামাজে স্থিরতা আনার, কোরআনের সাথে সম্পর্ক করার, আর প্রতিদিন 1 মিনিট করে বলুন যে, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনায় রাজি। তবে প্রশ্ন হলো, যখন আল্লাহ তার প্রতিশ্রুতি পূরণ করতে আসেন, তখন কেমনভাবে জীবন বদলায়? আল্লাহ কাউকে অকারণে কষ্ট দেন না। যেই ধৈর্য ধরতে পারে, আল্লাহ তাকে এমন কিছু দেন যা দুনিয়ার কেউ দিতে পারে না। এটাই আপনার মুহূর্ত আল্লাহর কাছে ফেরার। আর দেখুন কিভাবে জীবন বদলে যায়। এবার একটি বিষয়, আপনি ভাবছেন হয়তো ঠিক কখন এবং কিভাবে সেই বিশেষ কিছু আসবে। তো পরবর্তী ভিডিওটিতে আমি প্রকাশ করব ইনশাআল্লাহ তিনটি চিহ্ন, যেগুলো ঠিক সময়ে দেখা দিলে আল্লাহ দেখিয়েছেন। আপনি কি প্রস্তুত হবেন? তাহলে সাক্ষাৎ হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ভয় পাবেন না, তাগিদ অনুভব করুন, উত্তেজনায় থাকুন, কারণ আল্লাহ মানে সব কিছু। এখনই সিদ্ধান্ত নিন। আল্লাহ আপনার সহায় হোক। এবার আসি আজকের ভিডিওর বিশেষ আমলের আলোচনায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার সব দুঃখ দূর করেন, তাকে প্রতিটি সংকট থেকে মুক্তির পথ দেখান এবং অপ্রত্যাশিত স্থান থেকে রিজিক দেন। প্রতিদিন অন্তত 100 বার বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহ, অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকেই ফিরে আসি। সকাল ও সন্ধ্যার পরে অন্তত 5 মিনিট সময় দিন, কেবল আল্লাহর কাছে নিজের ত্রুটির জন্য ক্ষমা চান। ইস্তেগফারের সাথে দোয়া করুন যে, হে আল্লাহ, আমার কষ্টগুলোকে কল্যাণে পরিণত করে দিন এবং আমাকে আপনার রহমতের বিশেষ অংশীদার করুন।